Welcome to Cox's Bazar. তো গাইস, আমরা এখন কক্সবাজার ঘুরতেছি। দেখতে পাচ্ছেন ওই পাশে একটা প্লেন আকাশ দিয়ে যাচ্ছে, আর ওই পাশে হচ্ছে বিচ। তো আমরা বিচে যাব কিছুক্ষণের মধ্যে গোসল করতে। আসলে কক্সবাজার মানেই হচ্ছে বিলাসবহুল জীবনযাপন। দেখতে পাচ্ছেন আমার সাইডে যেগুলো বিল্ডিং এবং রেস্তোরাঁ, হোটেল, তো এগুলোই আসলে কক্সবাজার। আর এগুলো ভ্রমণ করার জন্য অনেক গাড়িও পাওয়া যায় আমার এই পাশে। এগুলো গাড়ি নিয়ে আপনারা রিজার্ভ নিয়ে আপনারা ঘুরতে পারবেন সব দিকে, চতুর্দিকে। আসলে কক্সবাজার হচ্ছে বিলাসবহুল জীবনযাপনের জন্য আর কি। আর আপনারা যদি ভ্রমণ করতে চান তো কক্সবাজার অবশ্যই আসবেন, কারণ কক্সবাজার সমুদ্র সৈকতটা অসাধারণ। এখানে মেলা কয়টা সমুদ্র সৈকত আছে এবং আমরা টেকনাফও গেছিলাম, সেখানে যাওয়া দেখে যাচ্ছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে সমুদ্রের যে উত্তাল ঢেউ প্রচণ্ড পরিমাণে হয়। আর সমুদ্রের পানি তো আপনারা জানেন নোনা পানি, তো অনেক সুন্দর লাগে। তবে কক্সবাজার এগুলো যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হোটেল, এগুলো সব হোটেল। তো জীবনে একবার হলেও কক্সবাজার আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, কারণ কক্সবাজার দেখার মতোই জায়গা এটা। আর আসল কথা কি, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায়, যেটা হচ্ছে টেকনাফের পর হচ্ছে আপনার মায়ানমার। তো আসলে কক্সবাজার এমনই বিলাসবহুল জীবনযাপন এবং ঘুরে বেড়ান। আর এখানে আসতে হলে আপনাদের একটা বাজেটের মধ্যে আসতে হবে। বাজেটের মধ্যে আসলে এখানে আপনারা ঘুরতে আবার বেড়াতে যে কোনো জায়গায় যেতে সুবিধা হবে আপনাদের জন্য। তবে আশা করা যায় যে নেক্সট টাইম আবারও আসবো এই কক্সবাজার। তো আমরা আজকে রাতে রওনা দেবো আমাদের গন্তব্যের দিকে, বগুড়ার দিকে। তো দেখেন সারি সারি গাড়ি, হয়তো কোনো ভিআইপি যাচ্ছে, তাকে আপনার গার্ড দেওয়ার জন্য পুলিশ থেকে শুরু করে অনেক গাড়ি গেল এই বাস দিয়ে। তো কক্সবাজার হচ্ছে বিলাসবহুল জীবনযাপনের জন্য। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হোটেল আছে, ভিআইপি হোটেল। এটা হচ্ছে ভিআইপি হোটেল।
আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হোটেল এবং তার সাইডে সাইডে দোকান। আমরা ওই পাশে একটা বিল্ডিং নিয়েছি, যেখানে আমরা কালকে স্টে করছিলাম, আজকে ছেড়ে দিয়ে চলে যাব। ওই পাশে আমরা বগুড়া থেকে আসছিলাম প্রায় 20 থেকে 30 জনের মতো এখানে। তো ঘুরলাম ফিরলাম, দেখলাম ভালো, খারাপ না, অনেক সুন্দর জায়গা। বিশেষ করে এটা সমুদ্রের উত্তাল ঢেউ এবং সমুদ্রের মধ্যে গোসল করার জন্য এখানে পর্যটকরা বেশি আসে। তো এতটুকুই, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।